গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আশ্চর্যজনক একটা মুকুলসহ আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন একটা ডাল, ডালটা থেকে কতগুলো মুকুলের ছড়ি বের হয়েছে। দেখেন দুই চার পাঁচটা, একটা ডাল থেকে পাঁচটা ছয়টা ছড়ি, এবং এই দেখেন প্রত্যেকটা ডাল থেকে ছয়টা আটটা পর্যন্ত ছড়ি। এটা কিন্তু রেড পালমা আমের চারা গাছ। এই গাছটা কিন্তু আপনারা অনায়াসে বাসাবাড়ির ছাদে লাগাতে পারেন। বা গাছের গোড়া কিন্তু প্রচুর পরিমাণে মোটা এবং উপর দিকে যায় কিন্তু ঝাঁকড়ালো। এই গাছগুলো কিন্তু উচ্চতা সর্বোচ্চ সাড়ে চার থেকে পাঁচ ফিট এবং এই চারাগুলো আছে সর্বোচ্চ বড় টবে, অর্থাৎ আমাদের বারো ইঞ্চি টবে এই চারা গাছগুলো দেওয়া। আপনারা যদি দেখেন, এই যে দেখেন হাড় ফেটে কিন্তু মুকুল আসতেছে, অর্থাৎ এই মুকুলগুলো থেকেই কিন্তু আপনারা এই গাছ থেকে অন্তত প্রত্যেক ডালে যদি একটা করে আমও রাখেন বা চারটা করে আম রাখেন, তাও কিন্তু বিশ থেকে ত্রিশটা আম এক গাছে অনায়াসে পাচ্ছেন। আর ত্রিশটা আম কিন্তু আপনারা প্রায় পাঁচ ছয় কেজি আম কিন্তু একটা গাছ থেকে আপনারা ছাদ বাগানে পাচ্ছেন। এই যে দেখেন আমের গাছ, যে গাছটাই দেখেন না কেন মুকুলগুলো আশ্চর্যজনক মুকুল। দেখেন কত বড় ছড়ি, আরও কিন্তু বড় হবে, এগুলো কিন্তু বিশাল বড় বড় ছড়ি হবে। এবং এই গাছগুলো কিন্তু আম ধরলে কিন্তু একটা ফুলের মতো দেখা যাবে। এই গাছগুলো কিন্তু আপনারা বাসাবাড়ির ছাদে অনায়াসে লাগাতে পারেন, তার কারণ গাছগুলো কিন্তু উচ্চতা খুবই কম। এই গাছগুলোর উচ্চতা কিন্তু সাড়ে চার থেকে পাঁচ ফিট। এবং আপনারা যদি চান যে বাসাবাড়ির সামনে বা পুকুর পাড়ে বা আপনার আঙিনায় যে কোনো জায়গায় যদি লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই চারাগুলোই কিন্তু একটু লম্বা চারা সাইজের চারা আছে, আপনারা কিন্তু সেই চারাগুলোও নিতে পারেন। আমাদের নার্সারিতে কিন্তু চ্যাংমাই, সূর্য ডিম, ফোর কেজি, বোনাই কিং, কিং অফ চাকাপাত থেকে শুরু করে প্রায় দেশি বিদেশি সব ধরনের চারাই পাওয়া যায়। দেশি জাতের ভিতর আমরুপালি, হাড়িভাঙ্গা, কিউজাই, তারপর আছে হিমসাগর, তারপরে খিসাপাত থেকে শুরু করে সব ধরনের চারাই পাবেন। এই যে দেখেন মুকুলের ভরে মনে হয় ডালই ভেঙে পড়বে এরকম অবস্থা। এই মুকুলগুলো কত সুন্দর, একদম দেখেন কালারফুল মুকুল। এগুলো রেড পালমা আমের চারা গাছ, যার কারণে এই মুকুলের কালারটাও কিন্তু রেডের মতোই। আমরা কিন্তু পাতা দেখেই চিনতে পারি যে এটা কি আমের গাছ। আপনারা কিন্তু যদি বিদেশি জাতের চারা লাগাতে চান তাহলে কিন্তু আমাদের নার্সারি থেকে এই চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারেন। এই গাছটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ মুকুল। আপনারা যারা বাসাবাড়িতে এই বছরই ফল পেতে চান, এই রকম চারা গাছ খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। কিং অফ চাকাপাত আমের চারা গাছ, এই যে দেখেন মুকুল আসতেছে, এটা একটু দেরিতে মুকুল আসে, যার কারণে কেবল মুকুল বের হচ্ছে। এবং বারো মাসি আমের চারা গাছ, এই যে আপনারা ছাদ বাগানে বারো মাসি খাটো জাতের চারা গাছ লাগাতে চান তাদের জন্য এই যে এই চারাগুলো, এটাতে কিন্তু এখন মুকুল নাই, মুকুল কিন্তু আসবে এবং এই গাছগুলো থেকে কিন্তু বারো মাস আপনারা ফল পাবেন। এই মুকুলগুলো যে নাই তা না, মুকুল আসার কথা ছিল কিন্তু আমরা ডালগুলো কেটে দিছি যাতে গাছটা আরও ঝাঁকড়ালো হয় এবং ডাল বের হওয়ার পর কিন্তু এগুলো মুকুল আসবে এবং এই শীতের সময় কিন্তু আপনারা এই গাছগুলো থেকে ফল পাবেন এবং সারা বছর এক ডালে মুকুল এক ডালে ফল, এইরকমই কিন্তু আপনারা ফল পাবেন বারো মাসি থাই কাটিবন থেকে। আর আমাদের নার্সারি থেকে আপনারা যে চারা গাছটাই নেন না কেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাতের চারা আমরা দিতে পারবো। এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ, এটা কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। এখন বুঝতেছেন যে আমি দেখাচ্ছি হঠাৎ এটা ব্যানানা ম্যাঙ্গো, আসলে কি banana mango? Hundred percent sure এটা ব্যানানা ম্যাঙ্গো। তার কারণ গাছের ডাল এবং গাছের পাতা দেখে আমরা বলে দিতে পারি যে আসলে এটা কি আমের চারা গাছ। এই যে এই গাছটা হচ্ছে চ্যাংমাই আমের চারা গাছ, এটা হলো চ্যাংমাই আমের চারা গাছ। এই যে এটা চ্যাংমাই আমের চারা গাছ, দেখেন চ্যাংমাইও কিন্তু মুকুল আসতেছে এবং চ্যাংমাইও কিন্তু খাটো গাছ আছে এবং লম্বা গাছ আছে। আপনাদের যে ধরনের গাছই লাগুক এবং বিগ সাইজের গাছও কিন্তু আমাদের নার্সারিতে আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। এখন কিন্তু আমাদের প্যাকেটিংয়ের একটু কষ্টকর, তার কারণ এই মুকুলগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করে কিন্তু যাতে মুকুলগুলো নষ্ট না হয় এই জন্য কিন্তু প্রোটেকশন দিয়ে কিন্তু এই চারাগুলো প্যাকেটিং করে এখন আমরা দিচ্ছি। এবং আমাদের থেকে গাছ নিলে পাবেন গাছগুলো সোজা, সুন্দর, ঝাঁকড়ালো এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির, অর্থাৎ সুস্থ সবল চারা গাছ। আর আমি আবারও বলতেছি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। এবং আপনারা যারা হোম ডেলিভারি, অর্থাৎ আপনারা বাসায় বসে থেকে চারা গাছ খুঁজছেন, তারা কিন্তু আপনারা বাসায় বসে থেকেও কিন্তু এই চারা গাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু বাসায় বসে থেকে চারাগুলো পাচ্ছেন। সেক্ষেত্রে কুরিয়ার খরচ একটু বেশি আসে, এটা আপনারা হয়তো জানেন যে stayed fast courier K G system ভাড়া, যার কারণে একটু বেশি আসে। এবং আপনারা যারা পয়েন্ট ডেলিভারি অর্থাৎ সুন্দরবন, করতোয়া, এজিআর, এসএ পরিবহন এরকম কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাদের কিন্তু খরচ অনেক কমেই কিন্তু এই চারা গাছগুলো আপনারা পাবেন। আমাদের নার্সারিতে যে দুইটা চারটা দশটা এই এরকম না, আমাদের নার্সারিতে কিন্তু এই ধরনের চারা গাছ প্রায় পনেরো থেকে বিশ হাজার চারা গাছ আছে। আপনারা আপনাদের পছন্দ মতো আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের চারা গাছটা সংগ্রহ করতে পারেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে যদি একশোটা গাছ দেখে একটা গাছও নিতে চান, সমস্যা নাই, আপনি দেখে আপনার পছন্দ, আমাদের নার্সারির যে গাছটাই আপনি দেখেন না কেন ওই গাছটাই কিন্তু পছন্দ হওয়ার মতো গাছ, যার কারণে আপনারা হয়তো বেশি কষ্ট করতে হবে না। এবং আমি আপনাদেরকে বলে রাখবো, অবশ্যই আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখে যদি কোনো গাছ পছন্দ হয় যে ভাই এই গাছটা আমার পছন্দ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন। আমার কিন্তু কোন জায়গায় কোন গাছটা রাখা আছে আমার কিন্তু মুখস্থ, আপনাদেরকে কিন্তু সেই গাছটাই আবার পিকচার তুলে বা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই গাছটাই কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এই যে ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ দেখেন, ওইদিকে দেখালাম লম্বা, আর এইগুলো দেখেন কত খাটো। এই গাছগুলো কিন্তু ছাদ বাগানোর জন্য আমরা আলাদাভাবেই আলাদা বেডেই কিন্তু ইয়ে করে রাখছি এবং প্রত্যেক জাতেরই আছে। এই যে দেখাচ্ছে এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা রেড পালমা, এই যে এটা ফোর কেজি, এইরকম কিন্তু সব ধরনের চারা গাছই আছে। আপনাদের যে কোনো চারা গাছ লাগলে আপনাদের যেই চারা গাছটাই লাগুক না কেন আপনাদের কাঙ্ক্ষিত চারা গাছ আমরা অনায়াসে দিতে পারবো। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের থেকে চারা গাছ সংগ্রহ করলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। ভিডিওতে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন এবং ভিডিও কলের মাধ্যমে যেটা আপনারা পছন্দ করবেন ওইটাই পাবেন। আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই। আসলে যারা চারা গাছের ভিডিও দেখেন আপনারা কিন্তু অনেকেই এই ভিডিও দেখেও কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কিন্তু ভিডিওগুলো উপভোগ করেন। আপনাদের জন্য দেখেন, আপনাদেরকে পুরো নার্সারির ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরোটা দেখানো কোনোভাবেই সম্ভব না, অনেক বড় বাগান এটা। আপনারা হয়তো এর আগেও আমার ভিডিও দেখছেন, আপনারা হয়তো এটাও দেখছেন যে অনেকেই এই সেম নার্সারি থেকে ভিডিও করে। আসলে সারাদিন অনেকেই আসে, অনেকেই ভিডিও করে, কিন্তু আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির একমাত্র এই নার্সারিটা আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির। আপনারা যদি সঠিক এবং সুন্দরভাবে এই চারা গাছগুলো নিতে চান তাহলে কিন্তু আমাদের এই নার্সারি থেকে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার থেকে কিন্তু চারা সংগ্রহ করলে আপনারা কিন্তু সঠিক চারাগুলো পাবেন। আর এই চারা গাছগুলোর মূল্য কিন্তু আসলে তুলনামূলক বেশি, তার কারণ আপনারা যদি মনে করেন যে একটা ডালের গাছ দুইশো টাকা বা অফার মূল্য আছে যে আপনার দশটা চারা উনিশশো নিরানব্বই বা পঁচিশশো টাকা, এইরকম মূল্যে কিন্তু এই চারাগুলো পাবেন না। অবশ্যই আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে এত ঝাঁকড়ালো চারা গাছ, যেখানে মনে করেন যে এই একটা গাছ থেকে কিন্তু দশটা গাছ করা সম্ভব, তাহলে বুঝতেই পারছেন তুলনামূলক যে দুই হাজার আড়াই হাজার হওয়ার কথা আসলে অতটাও না, কিন্তু মোটামুটি আপনাদের সাধ্যের মধ্যে প্রাইজের মধ্যে কিন্তু এই চারা গাছগুলো দেওয়ার আমরা চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হলো এই গাছগুলো থেকে যেরকম আম আসার কথা, মানে ফলন হবে, এই ফলন হওয়ার পর যে দাম তার চেয়ে কিন্তু এই গাছগুলোর দাম অতটাও বেশি না, মানে ফলের চেয়ে কিন্তু এই তুলনামূলক এই গাছগুলোর দাম খুবই সীমিত।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে পাইকারি খুচরা বিক্রয় করা হয়। এবং আমাদের নার্সারিতে কিন্তু এই যে ছোট বড় মাঝারি এবং এই যে দেখায় আপনাদেরকে মাদার গাছ, দেখেন কত বড় বড় গাছ, এবং এগুলো যদি দেখায় দেখেন কত দূরে দূরে লাগানো, এগুলোতে কিন্তু খরচও বেশি এবং এগুলো কিন্তু আমাদের মাদার গাছ অর্থাৎ দুই বছর তিন বছর পর্যন্ত আমাদের নার্সারিতে রাখা, এগুলো কিন্তু আপনারা এই দামে পাবেন না, যার কারণে আমরা স্ক্রিনে দেওয়া ভিডিওতে কিন্তু আমরা দামটা বলতে পারি না। আপনাদের জাতের একটা কম বেশি আছে, আপনারা কোন কোন জাতের চারা নেবেন তার উপর ভিত্তি করে কিন্তু একটু দাম কম বেশি হয়, যার কারণে আমরা দাম বলে দিই না। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সঠিক দামটা জানতে পারবেন এবং দরদাম করে কিন্তু আপনারা চারা গাছ সংগ্রহ করতে পারবেন। তো আপনারা পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।